ভারতের ধর্মীয় সহিংসতার আগুন যেন দিন দিন বেড়েই চলছে। সম্প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার অভিযোগে উত্তাল মহারাষ্ট্র।
या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचारचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
হিন্দু কট্টরপন্থীদের উগ্র বক্তব্যের বিরুদ্ধে ফুঁসে উঠেছে লাখো মুসলিম। মুম্বাই অভিমুখে লং মার্চে যোগ দিচ্ছেন হাজার হাজার মানুষ। তাদের প্রতিবাদে জ্বলছে পুরো মহারাষ্ট্র। ঘটনার সূত্রপাত চলতি মাসের প্রথম দিকে। মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় বিতর্কিত হিন্দু ধর্মীয় প্রচারক রামগীতি মহারাজ ইসলাম ধর্ম এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করেন। এই বক্তব্যের প্রতি সমর্থন জানান রাজ্যেরই বিজেপি বিধায়ক নীতিশ রানা। কেবল সমর্থন দিয়েই ক্ষান্ত হননি তিনি, মুসলিমদের মসজিদে ঢুকে ঢুকে হামলা চালানোর হুমকি দিয়েছেন এই কট্টর হিন্দুত্ববাদী নেতা।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
এই উগ্রবাদী বক্তব্য মুহূর্তেই সারা রাজ্য জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে দেয়। এমন কটূক্তি এবং হুমকির বিরুদ্ধে চুপ থাকেনি মহারাষ্ট্রের মুসলিম সম্প্রদায়। ক্ষোভে ফুঁসে ওঠে লাখো মানুষ। ইসলাম ধর্মের অবমাননার প্রতিবাদে মুম্বাই অভিমুখে লং মার্চের ডাক দেওয়া হয়। আওরঙ্গাবাদ থেকে শুরু করে মহারাষ্ট্রের এক্সপ্রেসওয়ে জুড়ে মানুষের ঢল নামে। লক্ষাধিক মুসলিম এই প্রতিবাদে অংশগ্রহণ করেন। তাদের কণ্ঠে একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। মহানবীকে অবমাননার ঘটনায় মুসলিমরা শুধু ক্ষুব্ধই হননি, তারা পুরো মহারাষ্ট্র জুড়ে এক বিশাল আন্দোলনে নেমে পড়েছেন। রাজ্যের এক্সপ্রেসওয়েগুলো এখন মানুষের সমুদ্রে পরিণত হয়েছে। বিক্ষোভকারীরা মুম্বাইয়ের দিকে অগ্রসর হচ্ছেন। তাদের দাবি একটাই, হিন্দুত্ববাদী উগ্রপন্থা এবং ধর্মীয় অবমাননা বন্ধ করতে হবে। অভিযুক্ত রামগীতি মহারাজ এবং বিজেপি বিধায়ক নীতিশ রানাকে অবিলম্বে গ্রেফতার করার দাবি জানানো হচ্ছে। এই ঘটনার মধ্য দিয়ে ভারতে ধর্মীয় অসহিংসতা আরেকবার প্রকাশ পেল। হিন্দুত্ববাদীরা ক্রমাগত বিদ্বেষমূলক বক্তব্যের মাধ্যমে মুসলিমদের কোণঠাসা করার চেষ্টা করছে। রামগীতি মহারাজের মতো প্রচারকদের উগ্র বক্তব্য শুধু ধর্মীয় অবমাননাই নয়, বরং সামাজিক অস্থিরতা সৃষ্টি করছে। বিজেপির প্রভাবশালী নেতাদের এমন মন্তব্য এবং কর্মকাণ্ডে সাধারণ মুসলিমরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার যে দায়িত্ব সরকার ও নেতাদের থাকা উচিত, তার পরিবর্তে তারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতি আরও খারাপের দিকে ঠেলে দিচ্ছেন। আজকের ভারত যেন ধর্মীয় বিভেদের এক আতুর ঘর। মুসলিম সম্প্রদায়ের সম্মান রক্ষা এবং ধর্মীয় অবমাননার বিরুদ্ধে এই লড়াইয়ের মাধ্যমে এক নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে দেশটির ভবিষ্যৎ। আমরা কি আরও উগ্রতা, হিংসা এবং বিভাজনের দিকে যাচ্ছি, নাকি এই প্রতিবাদের জোয়ারে বন্ধ হবে ধর্মীয় বিদ্বেষ? এর উত্তর হয়তো সময়ই বলে দেবে।